আমার নাক টিপে ধরে টেনেছে। আমার নাকটা।
তুমি কি ধরেছো? বাবার নাক ধরেছো?
আরে হ্যাঁ, ওটা খেলনা না, ওটা আমার নাক।
হ্যাঁ,
কি উল্টে যাচ্ছে। সোনা মামা, সোনা মামা। Hello guys, welcome to my new vlog. তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগ হচ্ছে আজকের ব্লগ হচ্ছে রাত্রে। আজকে আমাদের কোনো রকম ভাত রুটি কিচ্ছু হবে না, আজকে শুধু হবে মুড়ি আর কি জানো
আলুর চপ।
আলুর চপ। তো আলু টালু সব নিয়ে আসা হয়েছে, সব মানে এখন এনে দিলাম রাত্রেবেলায়। তো এখন ব্লগ বানাবে ও, ওকে দিয়ে দেবো পুরোপুরি, ও আর মা মিলে ব্লগ বানাবে। আর মেয়ে কি করছে দেখো, মাম্মা মামা, এই শোনা, ওটা কি করে এটা শোনো, মামা স্মাইল, মামা স্মাইল, কই মামা, কই মামা, কই মামা, কই মামা। ও মাথা চুল করছে, ভাবছে যেটা কি হচ্ছে ঠিক বুঝতে পারছি না। তো এটা ব্লগ হচ্ছে, ব্লগ। কই আমার সোনা মা,
মাম্মা, এ মাম্মা, টাটা করে দাও, টাটা।
তো ওর মুখ ডেকে যাচ্ছে তো আমার সোনা মা।
ও এখন একটা জিনিস শিখেছে, ভু ভু করা। কারণ দুদিন ভু ভু করছিল মুখে, মানে সেই বাচ্চারা করে না ওরকম করছিল, ও সে ভু ভু করছিল। দিয়ে ওর বাবা সেটা দেখেছে, তো ওর বাবা আরো শুরু করলো বেশি, মেয়ে আরো বেশি শিখে গেলো। দিয়ে এখন ওই ভু ভু জিনিসটা আর ছাড়ছে না। ওই সকাল সময় মানে যখন একটু ইয়ে হচ্ছে, খেলা টেলা একটু বন্ধ হয়ে যাচ্ছে, কাউকে একটু দেখতে পাচ্ছে না, তখন ভু ভু মুখে বার করছে।
বাইক চালাচ্ছে,
বাইক চালাচ্ছে, মেয়ে স্কুটি চালাবে না, না বাইক চালাবে,
হ্যাঁ হ্যাঁ, চার চাকা চালাবে,
চার চাকা চালাবে।
হ্যাঁ
তো চলো এখন আলুর চপ বানাবো। এখন কটা বাজে? ফোন কই আবার শুরু করে দিয়েছে।
ওই দেখো শুরু করে দিয়েছে,
এখন 4:30 বাজে। তো চলো, মাকে বলেছিলাম আলুটা একটু চাপিয়ে দিতে, মা চাপিয়ে দিয়েছে, কারণ সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ, অফ করে দিলাম।
মেয়ে ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে আবার উঠে বললো জানি না কেন বিছানা ঘুমিয়ে দিলাম।
ওকে দেখো, ওকে দেখো, মামা মামা
দেখো বাপ বেটে খেলা দেখো, বাবার মেয়ের খেলা দেখো।
মামা মামা, সোনা মামা, সোনা মামা, সোনা মামা, সোনা মামা, আমাকে একটু আদর করো তোমা, তোমাকে না আমাকে, আমাকে একটু আদর করো।
কই কই মা, একটা হামি দাও তো মা। মা ও সোনা মা, ওলে বাবালি, ক্যামেরা দেখতে পেয়েছে আর করবে না। এই সরাও তো,
হ্যাঁ, এ একটা ইয়ে যে ও ক্যামেরা
আমার নাক টিপে দিচ্ছে, আমার নাক টিপে ধরে টেনেছে।
দেখি।
আমার নাকটা,
তুমি কি ধরেছো? বাবার নাক ধরেছো?
আরে হ্যাঁ ওটা খেলনা না, ওটা আমার নাক।
হ্যাঁ,
ওটা ছাড় ছাড় ছাড়। আরে নাকে চাপ দিচ্ছিস কেন রে? Wow wow ম্যাও ম্যাও ম্যাও। তুই ক্যামেরার দিকে তাকাবি না, তুই এইদিকে তাকা। ও ক্যামেরা দেখে নিয়ে যেন ও কিচ্ছু করবে না।
ওর একটা এই ক্যামেরা দেখে নিলে আর ও আর কোনো আওয়াজও করবে না, কোনো কিছুই করবে না। আর ওর সব থেকে বেশি যেন ওর বাবাকে, বাবা আসলে ব্যাস মেয়ের শুরু, কত হাসি, কত কথা, কত গল্প সব একসাথে করবে একবারে। ও দেখো তোমাদের দাদাভাই এখন চলে যাচ্ছে, জুতো পরছে, ও বুঝতে পারছে, হ্যাঁ ওকে ডাকবে।
এলে বাবা, দেখো দেখো দেখো, এই দূর থেকে দেখো, বুঝছে না কেন। ওই কই কই কই, হ্যাঁ কই কই মামা, মামা কই কই, মামা কই কই, একটু কাছে নিয়ে আসো। মামা কই কই, ওই দিক দে না, ওই দিক দে না। মামা কই কই, সোনা মামা কই কই, কই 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 কই। আমি এসে খেলছি, দাঁড়াও মা, দাঁড়াও,
তো চলো এখন যাই রান্নার দিকে। আর আলু সিদ্ধ হয়ে গেছে, এখনো মশলাপাতি কিছু হয়নি, আর বেসনটা এখনো করা হয়নি।
আসছি আসছি আসছি, দাঁড়াও।
তো চলো আমি যাই গিয়ে সব কিছু ঠিকঠাক করি গা। আর 9টার মধ্যে খেতে বসবো, কারণ পুচকু আবার 10টার সময় দুধ খাওয়াই, কৌটোর দুধ ডাক্তারে দিয়েছে, তো ওটাই খাওয়াই ওকে। তো চলো আমরা বাইরে যাই, ও কি করছে দেখো, কথা বলছি। কি গল্প করছো তুমি? হ্যাঁ তুমি গল্প করবা? তুমি গল্প করবা, কথা বলবা তুমি? করো, গল্প করো, করো।
गुलाबी
কই কই মাম্মাম, আমার মা কই রে?
गुलाबी आंखें जो तेरी देखूं, शराबी ए दिल हो गया है, संभाला मुझको ओ मेरे यार।
আমার সোনা মা কই রে? কই রে আমার সোনা মা? এ দে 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 দে। বাবা চলে এসছে, মানে আর কোনো দিকে তাকাবে না, আমি তো নাই। তো চলো এখানে আর বেশি টাইম নষ্ট করবো না, আমরা ইসে যাই। তো চলে এসেছি আবার সেই ডাইনিংয়ে। তো এখন হবে আলুর চপ। তো আলুর চপের জন্য আলু সিদ্ধ হয়ে গেছে তো বললাম। তো চলো এখন মশলাগুলো ঠিক করবো। আর এখানে মা করছে তরকারি কাটছে, দেখো।
হাই বন্ধুরা, কালকের জন্য আমি একটু সবজি কেটে রাখি। এদিকে আজকে মুড়ি আলুর চপ রাত্রে। যাক, মাঝে মধ্যে বদল হওয়া দরকার, একে খাবার রুটি ভাত ভালো লাগে না, তাই আলুর চপ আর মুড়ি হয়ে যাক। তোমরা দেখো,
দেরি হয়ে গেলো, আমি একসাথে সব নিয়ে নিয়েছি। এখানে বেসন, লবণ, হলুদ আর খাবার সোডা দিয়েছি। বেকিং সোডা নাই বাড়িতে, সেজন্য খাবার সোডা দিয়েছি। আর লঙ্কার গুঁড়ো দেয়, তো আমি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি, কারণ আমি খাবো সেই জন্য। আর ওইদিকে পুচকু কাঁদছে, তাই আমি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এই জিনিসটা করে ফেলি, কারণ পুচকু ওইদিকে কাঁদছে, আমার মেয়ে কাঁদছে। তো তাড়াতাড়ি ঝটপট আমাকে এটা সেরে আবার মেয়ের কাছে যেতে হবে। তো চলো এটা এখন
কাঁচা লঙ্কা দাও,
মাখিয়ে নিই, পরে দেবো,
কাঁচা লঙ্কা দাও,
পরে দেবো। তো এটাকে ভালো করে আগে মাখিয়ে নিলাম, এবার জল দেবো। এদিকে টিভি চলছে, টিভিটাকে মিউট করে দিয়েছি, মিউট করে তোমাদের সাথে কথা বলছি।
কালো চলে এসছে।
ওকে টিপতে হবে। ওইদিকে তোমাদের দাদা ভাই এডিট করছে আর মেয়েকে সামলাচ্ছে, ও আবার একসাথে দুটো করছে। অনেকদিন খাইনি, অনেকদিন পর খাচ্ছি। না, একবার খেয়েছিলাম, আমাদের ওই বাড়িতে বাবা নিয়ে এসেছিলো, একদিন এনেছিল, সবাই মিলে বসে খেয়েছিলাম। তো চলো এটাকে আমি করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি ভিডিওটা করতে পারিনি, কারণ মেয়েকে পরে আবার ঘুম পাড়ালাম, কাঁদছিল, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি। তারপরে টাইম হয়ে যাচ্ছে, দেরিও হয়ে গেছে, 9:30 বাজতে চললো, সেই 7:30টায় শুরু করেছি, 9:30 বাজতে চললো, 2 ঘন্টা প্রায়। তো সেই জন্য আমি আর তাড়াতাড়ি করে আমি ভিডিওটা করতে পারিনি। তো আমার চপ হয়ে গেছে এবং মুড়িও মা বাটিতে বাটিতে করে দিয়ে দিয়েছে।
এই তোমার চপ না আলুর চপ?
আলুর চপ ঠিক আছে,
ভিডিওর বাইরে একটুখানি খেয়েছি, বেশ ভালোই মচমচে লাগছিল।
এখনো জিজ্ঞাসা করিনি, আমি করবো ওটা।
আগে বলে দিলাম।
তো হয়ে গেছে, দেখাই কেমন হয়েছে।
যাওনি যাও।
বাটিতে বাটিতে দেওয়া হয়ে গেছে, কিন্তু তোমার দাদা ভাইটা আমি আলাদা বাটিতে রেখেছি, এটা দেখাবো বলে। মুড়ি পড়েছে কটা, কিছু মনে করো না, দাঁড়াও দেখাচ্ছি। ওই দাও, এটা আমার বাটি, এখানে বিট লবণ আছে, এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমাদের লাগবে।
সঙ্গে সঙ্গে
এখানে তোমার দাদাভাই শুধু মুড়ি, মায়ের চপ আছে বাটিতে এবং থালায়।
আমি খেতে লেগেছি, আমার মানে ধৈর্য ধরলো না।
কেমন লাগছে চপটা?
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
মা বলেছে দারুণ।
দোকান খুলবো।
আর তোমার কেমন হয়েছে বলো? তুমি তো লবণ খেয়ে পুরো চোখ মারছো, চপটা কেমন হয়েছে তাই বলো।
হেভি হেভি
তা দেখো কেমন মচমচে হয়েছে, খুব মচমচে হয়েছে।
আওয়াজটা শোনা।
তো চলো,
তো ওকে বলছিলাম তাই যে এত ভালো দোকানও করতে পারে না, তাই ওকে একটা দোকান খুলে দেবো বলছিলাম, শুধু আলুর চপের।
কি বলছো, সত্যি খুলে দেবা?
হ্যাঁ যদি খুলি তোমাদেরকে অবশ্যই কিন্তু বলবো, তোমরা কিন্তু আসবে দোকানে, খেতে হবে কিন্তু।
তো চলো এখন আমরা খেতে বসি, রাত্রি অনেক হয়ে গেল। তো চলো অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও কেমন হয়েছে।
লঙ্কা,
আর মা লঙ্কা খাচ্ছে সেটা দেখাচ্ছে।
তার সঙ্গে লঙ্কা, পেঁয়াজ আর চপ।
সঙ্গে পেঁয়াজ।
তো পুরো
রাত্রের খাবার আজকে হাওয়া হয়ে গেছে।
এই
আমি তো ভাত ছাড়া থাকতে পারি না, খুব কষ্ট যদি মাংস হয় তাহলে রুটি। তাই বিপাশাকে বলছি আজ বিকেলে এসে যে রাত্রেবেলায় করবা, খাবো কি রাত্রে? বলছে কেন মুড়ি? আমি বলছি ও মুড়ি খেয়ে থাক
ওটা ভুল বললো, কালকে বিকেল থেকে আমার পিছনে লেগেছে। কালকে বিকেলবেলা অফিস থেকে এসে হঠাৎ করে বলছে কিছু একটা করে খাও না, যে কি খাবে, চা করে দেবো? বলছে চা খাবো না, আমি আলুর চপ খাবো। তাই বলছে হঠাৎ করে তো ওরকম আলুর চপ হবে না, তাহলে তোমাকে আমি কালকে বানিয়ে দেবো। ও আমাকে বলে ঠিক আছে তাহলে রাত্রিতে খাবো। আমাকে তাই বললাম যে ঠিক আছে তাহলে রাত্রিতে করে দেবো। এখনও আমাকে করার সময় বলছে যে আমার ভাত না আমি থাকতে পারবো না। তুমি যে বলো রাত্রিতে খাবো, তুমি আমাকে আগে বলোনি, তাহলে আমি বিকেলের দিকে করতাম এই জিনিসটা, রাত্রিতে ভাত খেত।
না। ওটা
তাহলে ভুলটা কার সেটা তোমরাই বলো, কমেন্টে জানাও।
ভেবেছিলাম যে একটা চ্যালেঞ্জিং ভিডিও করবো, তার জন্য বলেছিলাম যে রাত্রে করবো, মানে রাত্রে খাবো।
সেটা যদি মনের ভিতরে রেখে দেয় আমি ভিডিওটা করবো না, তাহলে সেটা আমি কি করে জানবো, তোমরাই বলো। ও আমাকে কিন্তু একবারও বলেনি যে ভিডিওটা হবে না। আমি করার সময় ওকে বলছে কি গো কটা চপ করবো, ও বলছে যে ভিডিও হবে না। বলছে ভিডিও হবে না কেন, বলে যে ভিডিও করবো, বলছে এখন হবে না। তাহলে আমি কি করবো বলো?
আচ্ছা Food Challenge না পারলেও কিন্তু অবশ্যই চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসবো আমাদের বড় চ্যানেলের জন্য। মানে prank তো থাকবেই, প্লাস মাঝে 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 থাকবেই, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, প্রচুর প্রচুর সাপোর্ট করো গাইস।
ঠিক আছে, ঠিক আছে, টাটা টাটা কর দাও।
মা খেয়ে যাচ্ছে।
টাটা।
সবাই খাওয়া শুরু করেছে, আমি বক বক করবো, আমিও খেয়ে নিই, কারণ মেয়েকে আবার খাওয়াতে হবে 10টায়। চলো টাটা।
আবার খেতে।